আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম কবুতর ও পাখির হাটে, গাজীপুর শ্রীপুর পৌরসভা পুরান বাজার। আজকে এই হাটে কী কী ধরনের কবুতর ও পাখি আসছে আমি আপনাদেরকে দেখাবো, আশা করি আমার সাথেই থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, পরবর্তী হাট এবং খামারের আপডেট ভিডিও পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। বন্ধুরা দেখেন, এই হাটটি বিশাল জমজমাট হয়ে উঠেছে। দূর দূরান্ত থেকে বিভিন্ন ধরনের কবুতর এবং পাখি আসে। হাটটি বসে প্রতি শুক্রবার দুপুর 1টা হইতে সন্ধ্যা 7টা 30 মিনিট পর্যন্ত এই হাটটি বসে। এই হাটটি বসে ঢাকা টু ময়মনসিংহ মেইন রোডের পাশেই, গড়গড়িয়া পুরান বাজার, শ্রীপুর পৌরসভা। দেখেন বিভিন্ন ধরনের কবুতর, অনেক কম দামে কবুতর পাওয়া যায় হাটে। বিভিন্ন ধরনের পাখি আসছে দেখেন, রাজহাঁস, দেখেন প্রচুর কবুতর আসছে। দেখেন এই হাটে বিভিন্ন ধরনের কবুতর ও পাখি আসছে বন্ধুরা। দেখেন কবুতরের বাচ্চা আছে অনেক, 300 টাকা পেয়ার বিক্রি হয়। ঘুঘু পাখি আছে আপনার, হলুদ সিরাজি, ব্ল্যাক কালার সিরাজি, অনেক কবুতর আসছে দেখেন। অনেক জমজমাট হয়ে উঠেছে এই হাটটি। এদিকে লক্কা আছে আপনার, দেখেন রানিং কবুতর, বিভিন্ন ধরনের কবুতর আছে দেখেন এই হাটে। বন্ধুরা আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এটা কিং কবুতর, এখানে দেখেন হলুদ সিরাজি আছে, আপনার জেকোবিন আছে,
দাম কইতে হইব, চাইছি তো গাছের মাথায় উঠে যাওয়া লাগে।
রেসার কবুতর আছে দেখেন।
দাম কইতে হইব না, আমি আগে আগে যাই বলতে। কত দিবা কও?
হাতে পায়ে চুলকানি, রানে কানে চুলকানি, নখের চিপায় চুলকানি।